দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে
মোটরসাইকেল ট্রাক তাহলে সমস্যা নেই।
গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, দুধের গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। কত বয়সে?
এই কোনো সরলে ভাই
জুয়ান, জুয়ান বেটি বাচ্চা।
দেখো ভালো করে,
এ মোটরসাইকেল পড়বে,
ভালো করে আটো করে ধরো, আটো করে ধরো,
আটো করে ধরো, হ্যাঁ আটো করে ধরো,
ভালো করে ধরো, দুধ দেখো।
আটো করে ধরো, দুইয়ে দেখুক না দেখুক,
দেখুক দেখুক।
এখন
বাহ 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 বাহ, ফাইন দুধ।
আইন দুধ
কয় কেজি হবে দুধ?
ভাই তো বলেছে 6 কেজি হবে, ওই ভাই বলতেছে, আমরা দেখতেছি আর কি।
6 কেজি ভাই বলতো। আচ্ছা আচ্ছা, তো কত চাইছেন বাড়ে?
নিম্নে 6 কেজি নিম্নে।
নিম্নে কত চাইছেন তো বাড়ে?
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছি 25।
দাম কত চাইছেন? 125 চাচ্ছে। দরদাম চলছে, আমরা দেখি। এখানেও আরেকটি গরু দেখছি আমরা। কদাত মুরব্বী?
নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান, বেটা না বেটি?
হ্যাঁ বাকি আনিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। ও ভাই, হো ভাই, হো।
এ ভাই আর 500 দিন, আর 500 দিন যা,
হ্যাঁ কত 5,000 না 2,000 না 3,000 কম, 500 তো কেবল কোনে।
500 বাড়াই দিন যা,
আচ্ছা ভাই দেখি আমি। আচ্ছা 500 বারো দেওয়া যাবে,
দে দোয়া করে দে।
যা দোয়া করে দে।
নেন নেন নেন,
কত 500 ভাই?
90,500।
90,500।
আমি তোমার কাছে চাইছি নেবেন, সমান দিয়ে করে নেবেন, 1,000 কমন নেবেন। এখন ভাই এখন দেখো
1000
1000 কম মানে 99, 99।
হাজার 500 বাড়াই দিন। দে রে ভাই যা যা, পরে কথা হইল। তুই 1000 বাড়াই দিছি আমি।
বাচ্চা আড়ে বছর হচ্ছে ফেলে আরবি হইবে না। ও ভাই গায়ে বয়সে সমস্যা, গাছ থাকলে ফল হবে।
কত করেছেন ভাই?
85,000।
85। চাইছে কত? 115।
1 লাখ।
1,15,000। ওই তো 115।
115 চাইছে।
হ্যাঁ, বেটি বাচ্চা।
মান আছে ভাই, বেটির মান আছে।
কয় দাঁত বসবারে?
ওটি মাঠ টানো ভাই, ওটি টানো, ওর চার দাঁত ভাই, ওটি মাঠ টানে নাও ভাই।
4 দাঁত।
থাকে আপনার টানেন, টানেন মাঠ টানেন।
দেখি আস্তে আস্তে আমরা একটু ভিতরের দিকে যাই। আজকে বেশ কিছু গরু আছে হাটের মধ্যে। চাচা দেখি একটু, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
যেটা পছন্দ হচ্ছে সেটাই বেচা বিক্রি হবে।
কোনটা গরুর কথা কবি না হাসা গরু?
ভালি সব
এই যে গোটা গাও
মোটাল গালে গরুটার লাভ নাই আর হাঁটাও
বাড়ির আদান টাকার কথা বাতা দিতে
না। তুই অতুলে টাকা নেবো, আগত তোমার লাগবে ভাই।
তুই ওই আদানটা দিস না। এ বাবু, আরে এই অন্তটা পাবো না রে, এই অন্তটা পাবো না।
এ ভাই ফালতু কথা কই না তো, তুই খালি সব 1500 নিবি কবার নিবি মোটে বলে আমি এত টাকার মূল্য নই
না তুই জানিস না
না, মুই জানো না ওই 300 টাকা করে গরু হাজার হাজার গরু বেঁচে গেছে, তো কেন 1500 কই টাকা
কে
আমরা দেখছি।
না দিবে নাই, না নেবো নাই। হ্যাঁ ঠিক আছে, 2 ঘন্টা হইল না।
হ্যাঁ আমি ওই পাখে যাচ্ছি, ও ওই পাখে যাচ্ছে। বয়স কি ভাই?
ভাই 6 দাঁত
6 দাঁত। বেটা আড়িয়া বাচ্চা।
আড়িয়া বছর ভাই।
কত চাচ্ছেন?
20,000 চার্জ ভাই, 90 কয় ভাই।
20,000? 90 কয়? 20,000 চাওয়া, 90 বলে। দেখি আরো কিছু গরু এই পাশে আমরা একটু যাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বেটি বাচ্চা ভাইয়া,
বেটি বাচ্চা। বয়স কি গরুটার?
বয়স কেবল 4 দাঁত হচ্ছে ভাইয়া।
কেবল 4 দাঁত। কত চাইছেন?
চা দাম ভাই 105, 100 হলে আর কি দেওয়ার চিন্তা ভাবনা।
100 হইলে দেওয়ার চিন্তা ভাবনা। চাচ্ছেন 105।
5 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
ভালো না গেলে কোন, ভালো না লাগলে কথা কন না। কমকে থাকবে গরু সারাদিন। ডোবার যদি শুন দড়িতে বাঁধা দরকার হবে না।
এইভাবেই থাকিবে,
হ্যাঁ এইভাবে থাকবে গরু, এইভাবে থাকবে, আর এইভাবেই খাবে গরু।
এইভাবেই খাইবে, নড়বে না।
মানে এই যে সাউন্ডটা দিছে, এই কিন্তু সাউন্ডটা দিছে, বুঝছেন? ব্যবসা করে ব্যবসা করে জ্যাক, ওটা নেপালি বাসি।
ওখান থেকে সাউন্ডটা দিছিস, কিন্তু ব্যবসা করিস তুই। বাল পাকে বুড়া হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত গরু ছিল না। আচ্ছা হোক, বাছুর আমার খারাপ।
এ পাশেও আরেকটি দেখছি, বেটি বাছুর। ভাই কত চাইছেন? কত কত চাইছেন?
হ্যাঁ ভাই, গরু কত চাষি?
হ্যাঁ দাম? হ্যাঁ 1,15,000।
দাম চাষি ভাই 1,15,000।
বাছুর এটা না?
হ্যাঁ বাছুরের
সাইবল বেটা বেটি।
হ্যাঁ বেটি। হ্যাঁ
বয়স
বয়স দাঁতে নাই ভাই, আগর।
আগো। কেমন দাম দিচ্ছে?
দাম তো আছে 1 লাখ 2-3।
1 লাখ 2-3।
হ্যাঁ ভাই,
কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন?
হ্যাঁ দাম টার্গেট আমার 8 লাগি 9 10 এর মধ্যে দিয়ে দেবো।
8 থেকে 8-এর উপরে আর 108-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।